ও ভাইরে ভাই, আজকে আমি এমন একটা সিনেমার কথা বলবো যেটা শুধু চোখ দিয়ে নয়, সাথে সাথে কান মুখ সব কিছু দিয়েই গিলতে হয়। বলছি সেই বিখ্যাত Apocalypto জঙ্গলি সিনেমার কথা। না না, যেটা ভাবছেন তা না, এটা কোনো মার্ভেলাস সুপার হিরোর গল্প নয়, এটা একেবারে গভীর অরণ্যের জঙ্গলি কাহিনী। কিন্তু বিশ্বাস করেন, এমন থ্রিলার আপনি হলিউডের বড় বড় সব সিনেমাতেও পাবেন না। সিনেমার শুরুতেই গভীর অরণ্যে একদল জঙ্গলি ইয়া বড় মোটাসোটা আকারের শুকর শিকার করে। সবার কর্মকাণ্ড দেখেই বোঝা যায় তারা অনেক সুখী। এই দলের মধ্যেই আছে আমাদের হিরো জাগুয়ার। এই জাগুয়ার কোনো বিড়াল নয়, সে পুরোদস্তুর একজন মানুষ। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু গল্প এবার ভিন্ন দিকে মোড় নেয়। হুট করেই ভিন্ন এক বর্বর জাতি হানা দেয় তাদের ডেরায়। বউ বাচ্চাকে নিরাপদে একটা গর্তে লুকিয়ে রাখতে পারলেও জাগুয়ার ধরা পড়ে সেই বর্বর দলের কাছে। শুধু কি জাগুয়ার, তার দলের সবাই একে একে বাধা পড়েন নির্মমভাবে। সবাইকে বলি দেবার উদ্দেশ্যে অনেক দূরে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়। এমন করুণ দৃশ্য দেখে চোখে জল চলে আসে, কি থেকে কি হয়ে গেল। কিন্তু জাগুয়ার থেমে থাকে না, সে কৌশলে পালিয়ে যায়। এই পালানোর মধ্যে এমন একটা থ্রিল আছে যে আপনার হৃদয় নাড়া দেবে, কারণ ওইদিকে গর্তে লুকিয়ে আছে জাগুয়ারের সন্তান সম্ভবা স্ত্রী ও ছোট একটি ছেলে। একটা সময় মনে হচ্ছিল এই বুঝি সব শেষ, কিন্তু না, বিভিন্ন উপায় শত্রুদের মেরে স্ত্রীর কাছে পৌঁছে যায় জাগুয়ার। ডুবে যাবার ঠিক আগ মুহূর্তে উদ্ধার করে স্ত্রী সন্তানদের। এটা শুধু একটা সিনেমা না, এটা একটা আদিম অগ্নি পরীক্ষা। হলিউডের সব সুপারহিরো এক পাশে আর আমাদের জাগুয়ার এক পাশে। আর একটা কথা, ভিডিওটি ভালো লাগলে যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে পাঠিয়ে দেবো সেই ভয়ানক জঙ্গলে।